শ্রদ্ধেয় সুধীমণ্ডলী, আজকে আমাদের 18 থেকে 26 পর্যন্ত যে সমস্ত মেয়েদের গতকালকে প্রথম পর্ব দিয়েছি, আজকে আমাদের দ্বিতীয় পর্ব। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। বন্ধন মিডিয়াতে আজকে হবে আমাদের দ্বিতীয় পর্ব। যারা অল্প বয়সের মেয়ে, যারা 18 থেকে 26 বছরের মেয়ে, তাদের জন্য সিভিও ছবি দেখাচ্ছি এবং আনমেরিড মেয়েরা তাদের জন্য দেখাচ্ছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত একটি মেয়ে 5 ফুট 4 ইঞ্চি হাইট, 97-তে জন্ম। মেয়েটা 3 নম্বর সেক্টরে বাড়ি, এক বোন এক ভাই। মেয়েদের বাড়ি গাড়ি সবাই আছে। মেয়েটা ডাক্তার মেয়ে, দেখতে শুনতে সুন্দর, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। 3 নম্বর সেক্টরের বাড়ি। মেয়ের বাবা আমাদের পুলিশ অফিসার, বড় অফিসার। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা বাবা অনেক বড় ব্যবসায়িক, শিল্পপতি, টঙ্গী নিজেদের বাড়ি, ছয়তলা বাজারে বাড়ি, টঙ্গী স্থানীয় লোক উনি। আর দ্বিতীয় মেয়ে আমি বিয়ে দিয়েছি, ডাক্তার মেয়ে। আর এটাও তৃতীয় 3 নম্বর মেয়েটা 99-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, ডাক্তার মেয়ে, দেখার মতো মেয়ে। মেয়ের নামে 3টি ফ্ল্যাট রয়েছে, 2টি দোকান রয়েছে। এইভাবে প্রত্যেকে মেয়ের নামে ভাগ করা দেওয়া আছে। ওনার ছেলে নাই, ওনার প্রত্যেকটাই ওনার মেয়ে। যদি ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ডাক্তার মেয়েটার সন্ধান নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো 98-তে জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, দেখতে চমৎকার সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, অত্যন্ত ভদ্রনম্র সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। তার ফ্ল্যাট রয়েছে, বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 98-তে জন্ম, মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র, 9 নম্বর সেক্টরে বাড়ি, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 2000-এ জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, সেক্টর 4 নম্বরে বাড়ি এবং আমাদের টঙ্গী কলেজ গেটেও তাদের বাড়ি আছে। মেয়েটা ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, দেখতে চমৎকার সুন্দর, 4 নম্বর সেক্টরে তাদের বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 13 নম্বর সেক্টরের বাড়ি, নেত্রকোনার মেয়ে, 99-তে জন্ম। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, দেখতে সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব খুঁজে নিতে পারেন। তারপর একটা 99-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি আর মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়ের নামে 7তলা বাড়ি রয়েছে 5 নম্বর সেক্টরে। মেয়ের বড় বোনটা ডাক্তার, বিয়ে হয়েছেন এক মেজর ছেলের সাথে, মেজরও ডাক্তার ছিলেন, এখনও সে ডাক্তার, এখন কর্নেল হয়ে গেছেন। আর এটা দ্বিতীয় ছোট মেয়ে, এই মেয়ে আপনার ইঞ্জিনিয়ারিং পাস করেছেন মাত্র, বিএসসি ইঞ্জিনিয়ারিং মাত্র শেষ করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়ের বাবা ইঞ্জিনিয়ার, মা ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করা। মেয়ের নামে 7তলা বাড়ি রয়েছে 5 নম্বর সেক্টরে। পরিচয় দেওয়ার মতন ফ্যামিলি। যদি কোনো ভালো ছেলে থাকে না সুন্দর মেয়েটার জন্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 99-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি আর 4 নম্বর সেক্টরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন স্লিম, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 98-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, আশুলিয়া নিজেদের বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন চমৎকার মেয়ে, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 98-তে জন্ম, 1998-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, টঙ্গী গাজীপুরের স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে স্থানীয় মেয়েটার জন্য আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম স্থানীয় মেয়ে ভালো ভালো পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা 5 ফুট 6 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার, 99-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়ের নামে দুটি বাড়ি রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 98-তে জন্ম, টঙ্গী গাজীপুরে বাড়ি, 5 ফুট 2 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, সামনে মেয়েটাই মেয়ে, সামনে মেয়েটাই মেয়েটা, যে মেয়েটার জন্য বলছি এটা সামনে বসা আছে মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, এমন চমৎকার একটা মেয়ে, ভালো একটা মেয়ে, গাজীপুরের স্থানীয় মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 2004-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়ের নাম হলো হুমায়রা খান, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চমৎকার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। এই যে হুমায়রা খান মেয়েটার নাম, দেখতে চমৎকার সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, স্লিম একটা মেয়ে, 5 ফুট 4 ইঞ্চি হাইট, চমৎকার গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা 97-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার সুন্দর, গায়ের রং ফর্সা, গাজীপুরের স্থানীয় মেয়ে, কোনা বাড়িতে বাড়ি তাদের, দেখার মতন মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। তারপরে গাজীপুরে মেয়েটা 97-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, চমৎকার সুন্দর একটা মেয়ে, নামাজি হিজাবি মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 96-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন, গাজীপুরের মেয়ে, দেখতে চমৎকার সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, ভালো ভদ্র, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা চাঁদপুরের মেয়ে, বিএ অনার্স রানিং আছেন মেয়েটা, 99-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে। তারপরে মেয়ের 2007-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, নোয়াখালী মেয়ে, দেখতে চমৎকার সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে। যদি ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। নোয়াখালীর মেয়ে, নোয়াখালী কোনো ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা 26শে জুন 2000-এ জন্ম, সোহা মেয়ের নাম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা ইন্টারমিডিয়েটে রানিং করতেছেন। মেয়েটা দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, সাংসারিক একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন উত্তরার মধ্যে বাড়ি তাদের, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো ইরিন খান এলিন, হাইট হলো 5 ফিট 2, 2000-এর জন্ম। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, 96-তে জন্ম, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, 4 নম্বর সেক্টর বাড়ি, যেমন ভদ্র এমন নম্র, সুন্দর সুশ্রী ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে পাবেন। সুন্দর সুশ্রী ভদ্র নম্র মেয়ের অভাব নেই আমাদের কাছে, হাজার হাজার মেয়ে রয়েছে, আসুন আমাদের এখানে। তারপরে মেয়েটা 1999-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন মেয়েটা। 4 নম্বর সেক্টরের বাড়ি, ভদ্র নম্র চমৎকার একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা 2000 জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা কম্পিউটার সায়েন্সে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। মেয়েটা উত্তরা সেক্টর 11 নম্বরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা নারিন্দাতে বাড়ি, এরা দুইটা বোন যমজ, দুই বোনের সুন্দর চেহারা, ভদ্রনম্র মেয়ে, দুইটা বোনের ছবি, দুই বোনের যমজ বোন। যদি কোনো ভালো ছেলে থাকেন এই যমজ বোনের জন্য, দুইটা বোনের জন্য দুইটা ছবি রয়েছে, দুইটা ছবি রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকে নারিন্দাতে দুই বোনের জন্য দুইটা ফ্ল্যাট রয়েছে। মেয়ের বাবা অনেক বড় গাড়ি ব্যবসায়ী, গাড়ি ব্যবসা করেন বাবা, গাড়ি পার্টসের ব্যবসা সারা বাংলাদেশে উনি পাইকারি ব্যবসা করেন উনি হোলসেলার। যদি কোনো ভালো ছেলে থাকে আসতে পারেন তাড়াতাড়ি, কারণ মেয়েরা ছোট হইলেও মেয়ের বাবা মা যেহেতু কানাডা চলে যাবে ছেলের কাছে, ছেলে যেহেতু কানাডা সিটিজেন, কম্পিউটার ইঞ্জিনিয়ার ছেলেটা, আর ছেলের বউ হইলেও ডাক্তার, এরা যেহেতু নিয়ে যাচ্ছে মা বাবাকে, মেয়েরা তখন একা হয়ে যাবে, এই জন্য দুই মেয়ের জন্য ছবি ছবি দিয়েছেন। খুব তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করবেন যদি ভালো ছেলে পায়। দোহারের লোক, ঢাকা দোহারও তাদের বাড়ি আছে, ডুপ্লেক্স বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। কুরবানির আগে যদি চেষ্টা করেন ইনশাল্লাহ, তাহলে ভালো ভালো বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো 2002 জন্ম, মেয়েটা এসেছে রানিং আছেন মেয়েটা, আইএ পাস, আইএ পড়তেছেন রানিং মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর ভদ্র নম্র সাংসারিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 2000 জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, অত্যন্ত চমৎকার, ও লেভেল এ লেভেল করেছেন মেয়েটা, চমৎকার সুন্দর সুশ্রী ভদ্র নম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ যেহেতু ও লেভেল এ লেভেল মাস্টার মাইন্ড থেকে করেছেন। এদের বাসা হলো তার 5 নম্বর সেক্টরে ভাড়া বাসা, নিজের বাসা 5তলা বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এমন হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের কাছে, বন্ধা বিধবা ডিভোর্স লক্ষ লক্ষ মেয়ে আমাদের কাছে, কারণ আমরা স্বাধীনের আগ থেকে শুরু করেছি পর্যন্ত আমরা 57 বছর অভিজ্ঞতা, এই পর্যন্ত আমরা 29,309টা বিবাহ সম্পন্ন করেছি। আজকে আমাদের একটা হলুদের অনুষ্ঠান হবে, আগামী দিনে এটা বিয়ের অনুষ্ঠান হবে, বিশাল বড় বিয়ের অনুষ্ঠান। এখানে আপনারা ওই ভিডিওটা আমরা আজকে ছাড়বো, ওইটা দেখে নেবেন। পললে হবে তাদের অনুষ্ঠান, পললে হবে তাদের অনুষ্ঠান। আগামী দিন দুপুর 1টা 30 মিনিটে বিয়ার অনুষ্ঠান সমাগমের ব্যবস্থা করা হয়েছে বন্ধন মিডিয়ার মাধ্যমে। এমন প্রতিদিনই বিবাহ সমাধান করছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আমরা গতকালকে আমরা রাত 8টা 30 মিনিটে হলুদের ব্যবস্থা করা হয়েছে মমতাজ মহল কমিউনিটি সেন্টারে বন্ধন মিডিয়ার মাধ্যমে। এই বিবাহটা বন্ধন মিডিয়ার মাধ্যমে হচ্ছে ইনশাআল্লাহ। আগামী দিন হবে আমাদের বিয়ার অনুষ্ঠান। আজকে হলুদের অনুষ্ঠানটা দেখবেন সবাই, আগামী দিন বিয়ার অনুষ্ঠানটা দেখবেন ইনশাল্লাহ। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আপনারা সবাই জানেন বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে ফাঁকি বাটপারি চালাকি কখনো আমরা করি না। যারা সদস্য হয় ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমাদের এখানে সঠিকভাবে কাজ করে যাচ্ছি, সততার সাথে কাজ করে যাচ্ছি। আমরা মিথ্যার কোনো আশ্রয় আমরা কখনো নেই নাই। আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করে আমরা চলাফেরা করি, কারণ আজকেও কালকে মরতে হবে। আমরা দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন, আবার দুনিয়া থেকে নিয়ে যাবেন, থাকার কোনো অধিকার নেই কারোরই। এই মুহূর্তে যদি আমরা কোনো মিথ্যা ফাঁকিবাজি চালাকি করি, যার যার জব সেই দিতে হবে। কাজে আমরা এখানে কোনো চালাকি বাটপারি মিথ্যার কোনো আশ্রয় নিচ্ছি না, সৎভাবে কাজ করে যাচ্ছি। যারাই আসবেন ইনশাআল্লাহ সততার সাথে কাজ করে যাব, আপনাদের জোড়া মিলানোর চেষ্টা করে যাব, বাকিটা আল্লাহ জানেন। কারণ জোড়া বিবাহ, হায়াত মউত, রিজিক, ধন দৌলত সবকিছু আল্লাহর হাতে রেখেছেন, এটি কারো হাতে কখনো দেয় নাই। আমরা যেমন সততার সাথে কাজ করি, আপনারাও সততার সাথে কাজ করার চেষ্টা করবেন। টাকা দামি কাছ থেকে দূরে নিচ্ছি না এবং তাইও নিচ্ছি না। আপনারা যে যা দিচ্ছেন তাই আমি নিচ্ছি। 10 টাকা দেন, 5 টাকা দেন, 20 টাকা দেন, আমি যে কারো কাছে বলবো না যে আপনারা এত টাকা কেন দিলেন, আমাকে 10 লক্ষ 20 লক্ষ 5 লক্ষ দিতে হবে, আমি যেহেতু বিদেশে পালাচ্ছি আমাকে বেশি টাকা দিতে হবে। আমরা তো এরকম লোভ করি না, যে যা পারেন তাই দেন। আমি কারো উপর জুলুম অত্যাচার কখনো করি নাই। সদস্য হওয়ার পরে যারা যা দিবেন তাই আমি নিয়ে নিচ্ছি। কাজে এখানে ফাঁকি চালাকি বাটপারি করার কখনো চেষ্টা করবেন না। এবং আমাদের যে ইউটিউবের মধ্যে যেটা দেওয়া আছে, আমাদের যে বিকাশ নাম্বার দেওয়া আছে বন্ধন মিডিয়ার, এই বিকাশ নাম্বার ব্যতীত কোনো বিকাশে টাকা পাঠাবেন না। মাত্র বন্ধন মিডিয়ার যে বিকাশ নাম্বার দুইটা দেওয়া আছে, 01711264159, আরেকটা দেওয়া আছে 01715811613। আরেকটা আছে আমাদের জনতা ব্যাংকের অ্যাকাউন্ট এমডি গোলাম মাওলা হিসাবে, তার অ্যাকাউন্ট নাম্বার যেটা দেওয়া আছে ঠিক ওই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। আর যদি বিকাশে পাঠান 01711-এ পাঠাবেন, লাস্টে যে 59, এই বন্ধন মিডিয়া মাওলা ভাইয়ের এই নাম্বারে টাকা পাঠাবেন বিকাশে। আর নচে তার আরেকটা নাম্বার আছে 01715811613, লাস্টে 13। এই দুইটা নাম্বার ব্যতীত কোনো বিকাশে টাকা দেওয়ার চেষ্টা করবেন না। আমাকে আগে জানাবেন যে মাওলা ভাই আপনার একটা বিকাশ নাম্বার পাইছি, এটাতে টাকা দিব কিনা, আর কোন বিকাশে টাকা দিব এটা কিন্তু আমাকে বলতে হবে। আপনারা যে ভিডিও করতেছি আমরা রেগুলার, যে এটার এমডি, যে এটার চেয়ারম্যান এমডি গোলাম মাওলা, তাকে না জিজ্ঞাসা করে কোনো বিকাশে টাকা দিবেন না। এইটা আপনাদের কাছে বারে বারে আমি অনুরোধ করে বলছি। আগে এরকম ভুল করেছে অনেকে, এরকম ভুল জানি আর কেউ না করে, এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আপনাদের মোবাইল নাম্বার সবাই জানেন, Uttara house building, north tower, master বাজার, উত্তর পাশে 9 নম্বর সেক্টর, রুট নাম্বার 7C, বাড়ি 16, দ্বিতীয় তলায়। এই নাম্বারে আপনারা সবসময় যোগাযোগ করবেন এবং আমাদের ইউটিউবের মধ্যে দেওয়া আছে জিরো, আমাদের ইউটিউবের মধ্যে যে নাম্বারটা আপনার বলা আছে সেই নাম্বারে ঠিকানায় এসে বলবেন। এই বলে আর বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।